মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় টয়োটা ব্র্যান্ডের গাড়ি, স্বপ্ন পূরণ হবে আজকে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। ভাই গাড়িটা কি জোস দেখেন, অনলি পাঁচ লাখ তিরিশ হাজার টাকা হইলেই আপনি পাবেন বাইকের দামে প্রাইভেট কার, তাও টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা রিফ্লেক্ট। এবং গাড়িটা এত সুন্দর, মানে দেখে আমারই লোভ লাগতেছে নাকি বাইকটা বিক্রি করে গাড়ি কিনে নেবো। রিয়াজ ভাই গাড়িটা কিন্তু খুব সুন্দর ভাই, এক মহিলা ম্যাডাম নাকি চালাইছে গাড়ি, চিন্তা করেন এই গাড়িটা চালাইছে আমাদের এক আপু, এবং এই গাড়িটা ওনার দুই ছেলেকে উনি লেখাপড়া করাইছে, এই গাড়ি দিয়ে শুধু স্কুলে নিচে আর আনছে।
জি ভাই, খুব সুন্দর ভাই, কালারটা কালারটাও কিন্তু জি অনেক সুন্দর। এই গাড়িটা কাগজ চালান, স্মার্ট কার্ড চালান, স্মার্ট কার্ড চালান,
এবং এই গাড়িটার ভিতরটাও একটু দেখাই, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, কি সুন্দর একটা গাড়ি। আপনি বাজারে স্টারলেট রিফ্লেক্ট অনেক পাবেন, বাট এরকম সাজানো গুছানো সুন্দর টিপটপ কন্ডিশনের গাড়ি কিন্তু পাবেন না।
তাড়াতাড়ি গাড়ি কাগজ চালান।
আজকে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা হলেই এই গাড়ি নিতে পারবেন। রিয়াজ কার সেন্টারে আমরা আজকে গাড়ির লাইভ করবো মাত্র চারটা। যাদের স্টারলেট রিফ্লেক্ট লাগবে বা পাঁচ লাখ সামথিং টাকায় বাজেটে গাড়ি লাগবে তাদের জন্য এই গাড়িটা। আর আপনাদেরকে একটু বাজেট বাড়ায় নিতে বলবো একটা ব্লুবার্ড সিলফি, এই হচ্ছে নাম্বার টু। আর নাম্বার থ্রি হচ্ছে আপনার একটা জি গ্রেডের ফিল্ডার গাড়ি। যারা ফিল্ডার চাচ্ছেন তাদের জন্য এই যে Toyota G Fielder, A C touch, তারপর অ্যান্ড্রয়েড মনিটর, নিকেল সব সহ একদম পুরাই জি করোলার মতো দেখতে। এই গাড়িটাও আজকে পাবেন অনেক কম দামে। আর থাকবে একটা নোয়া।
নোয়া,
এই চারটা গাড়ি নিয়ে আমরা আজকে লাইভ করতেছি। রিকোয়েস্ট একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু কমেন্টস করেন।
তেলের নোয়া, তেলের নোয়া, তাও অকটেন চালিত।
ও এটা আবার অকটেন চালিত তেলের নোয়া যারা খুঁজতেছেন, দুই হাজার দশের মডেল নাকি ভাই?
জি, দুই হাজার বারোর মডেল, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, দাম শুনে মনে করছিলাম দশ, বারোর মডেল পাবেন আজকে অনেক কম দামে।
জি,
রিয়াজ কারের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সো এটা যদি কেউ নিতে চান পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন। মানে আপনি হয়তো গাড়ি পাবেন সেকেন্ড হ্যান্ড, বাট এরকম ফিটফাট টিপটপ কন্ডিশনে পাবেন না।
আর পাবেন না,
গাড়িটা একদম টোটালি রেডি, চাকাগুলাও একদম নতুন, চারটা রিমি সুন্দর। এই দেখেন টায়ার দেখছেন। রিয়াজ ভাই বলছে আমিও এখন থেকে শুরু করলাম, প্রতি লাইভে একটা করে স্বপ্ন পূরণ করব, একদম কম প্রফিটে গাড়ি দিয়ে দিব আমাদের কোনো এক ভাইকে বা বোনকে।
চারটা চাকা নতুন ইনশাল্লাহ। জি
রিয়াজ ভাই গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে ভাই। পাঁচ লাখ,
ভাই, ভাই কালারটাও তো অসাধারণ একটা কালার, জোস একটা কালার, অবশ্যই
হ পাঁচ লাখ বাজেটে গাড়ি পাওয়া যায় না মার্কেটে ভালো। সো এটা কিন্তু আপনার টয়োটা রিফ্লেক্ট, কাগজ পাবেন আপনি একদম ভরপুর। মানে মানে যে গাড়িটা কিনবে স্মার্ট কার্ডে মালিক, এবং এই গাড়িটা যে কিনবে তাকে নতুন কাগজ করে দেওয়া হবে নাকি?
ভরপুর, একদম ফুল পাবেন, ফুল স্মার্ট কার্ড মালিক। এক ভদ্র মহিলার গাড়ি, উনি ওনার দুই ছেলেকে এই গাড়িটা দিয়ে মনে করেন মাস্টার্স পাস করাইছে।
ভাই আপনার কি মনোযোগ আছে লাইভের মধ্যে?
অবশ্যই
এই কথাটা আমি একটু আগে বলছি, আপনি খেয়াল করেন নাই। ওকে, সো যারা পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় গাড়ি কিনতে চান আজকে জুমার দিন শুক্রবার নামাজ পড়ে চলে আসেন রিয়াজ কার সেন্টারে, তেজগাঁও সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে। গাড়িটা আমার ভাল লাগছে, আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করেন। পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় কমপ্লিটলি রেডি, একদম নতুন সিট কভার লাগাই দিছে।
গাড়িটা পুরান হইতে পারে, বা যার বাড়িতে যাবে সে কিন্তু এটারে নতুন গাড়ি হিসেবেই জানবে। সো যারা দেখতে আসবে তারাও পছন্দ করবে। পাঁচ লাখ তিরিশ, কাগজপত্র পাবেন একদম ফুল, এক বছর দুই বছর। পিছনে কি সুন্দর দুইটা স্পিকারও আছে, ওইখানে দুইটা কুশন বালিশ দিয়ে দিলে আরো সুন্দর লাগবে। সো আমার রিকোয়েস্ট, কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন, গাড়িটা অটো গিয়ারের গাড়ি। এই দেখেন গাড়িটা অটো গিয়ার এবং গাড়িতে কোনো কাজ নাই, গাড়িটা খুবই সুন্দর। যদি নিতে চান পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে এখনই চলে আসেন রিয়াজ কার সেন্টারে। আজকে যাদের ফিল্ডার লাগবে একদম সস্তায় একটা ফিল্ডার দিব।
এই গাড়ির কাগজ কাগজ
তাহলে এটা মোটামুটি দেখানো শেষ। সেটা কিন্তু ইএফআই ইঞ্জিনের গাড়ি। এই গাড়ির ইঞ্জিন সচরাচর নষ্ট হয় না, বছরকে বছর চলতে থাকে। এটা নিয়ে কেউ যদি ড্রাইভিং শিখতে চান শিখতে পারেন। কেউ যদি চান আমি কম টাকায় একটা গাড়ি কিনবো, ড্রাইভিং শিখে ভালো মতো হাত টাত পাকাপোক্ত কইরা পরে আবার একটা গাড়ি কিনবো, তার জন্য এটা best of the best. So যা গাড়ির দাম পাঁচ লক্ষ তিরিশ, এটার দামাদামি করার সুযোগ নাই। তারপরে রিয়াজ ভাই যদি নিচ থেকে কোনো অনার করে করবে,
ফিক্স প্রাইস। এবং কি ভাই আরেকটা কথা বলি, সিএনজিটা কিন্তু নতুন, দেখে যান।
তাই একটু খুলে দেখান। এটা কিন্তু আপনার গ্যাস করা হয়েছে।
হ্যাঁ
সো পাঁচ লাখ তিরিশে যারা আমার কাছে রিকোয়েস্ট করেন যে পাঁচ লাখ টাকার মধ্যে একটা গাড়ি দেখান ভাই, তাদেরকে দিয়ে দিলাম স্কাই ব্লু কালারের একটা স্টারলেট রিফ্লেক্ট, এবং এটা কিন্তু একদম নতুন সিএনজি, দেখছেন একদম রিসেন্ট সিএনজি করছে।
দেখেন সিএনজিটা নতুন সিএনজি করা, নতুন সিএনজি,
গাড়িটা আমার পছন্দ হয়েছে ভাই, যদি কেউ নিতে চান পাঁচ লাখ তিরিশ দিয়ে নিয়ে যান। আর একই গাড়ি ওই যে ভাইয়ের কাছে আরেক কালারে আছে, কফি কালার, যোগাযোগ করেন পাবেন। সো দেরি করেন না, কারণ এমন গাড়ি সচরাচর পাওয়া যায় না। কাগজ চলে আসছে, হ্যাঁ দেখেন কথা কাজে মিল আছে কিনা দেখাই দিই। এই যে এক ম্যাডামের গাড়ি, আমি ছবিটা পুরোপুরি দেখাইলাম না। এই যে ম্যাডামের নামে গাড়ি, এখনো স্মার্ট কার্ডের মালিক। নাম্বার দেখেন, এই যে ঢাকা মেট্রো করে এই যে পঁচিশ চুরাশি, এই দেখেন ভাই নাম্বার প্লেটটা একটু দেখেন। এই আমলের গাড়ি নাম্বার প্লেট এত ফ্রেশ পাওয়াটাও ভাগ্যের ব্যাপার।
অসাধারণ,
কারণ হচ্ছে এগুলো অনেক সময় ধাক্কা টাক্কা লাগে সামনে দিয়ে বাম্পার না ইউজ করলে, কিন্তু প্লেটটা আছে একদম ফ্রেশ, ঠিক আছে। পনেরো পঁচিশ চৌরাশি। আবার কারো কারো জন্মের তারিখও মিলে যাইতে পারে, যেমন আমার জন্ম হচ্ছে পনেরো দশ চুরাশি, আর এটা হচ্ছে পনেরো পঁচিশ চুরাশি, আমার বয়সের থেকে দশ দিন কম।
মিলে যেতে পারে। জি
তাহলে ভাইয়া এটার দাম হচ্ছে পাঁচ লাখ তিরিশ।
তিরিশ
আচ্ছা এরপর আসেন ফিল্ডার দেখাই।
ফিল্ডার,
যারা ফিল্ডার চাচ্ছেন, এই ফিল্ডার গাড়িটা হচ্ছে জি গ্রেডের গাড়ি।
জি গ্রেডের গাড়ি
আচ্ছা কাগজ তো হাতে নিচ্ছেন, একটু দেখাই দিই না।
না, কাগজটা
দেখেন এই যে ট্যাক্স টোকেন আছে, ফিটনেস আছে, স্মার্ট কার্ড আছে, সব আছে, খালি নিয়ে যাবেন। এখন আপনি ফিল্ডারটা দেখেন, যারা ভাড়ায় চালায় ইনকাম করতে চান ফিল্ডার দিয়ে কম টাকার মধ্যে, এটা আপনার জি করলার মাল আর এটার মাল একই মাল। এই যে এক্স জি এডিশন, গাড়ি কালারটা হচ্ছে আপনার বেস। আমরা সিদ্ধান্ত নিচ্ছি এখন থেকে রিয়াজ কারে আমরা স্পেশাল তিনটা চারটা গাড়ি নিয়ে লাইভ করবো, অন্য গাড়ি থাকবে কিন্তু দেখাবো না, যাতে ভালো করে দেখাইতে পারি
দেখাবো না, নতুন গাড়ি আনবো, নতুন গাড়ি দেখাবো। হাসান ভাই লাভ করছে, সব গাড়ি বিক্রি করে ফেলেছে ভাই, দামে হবে কম,
ইনশাল্লাহ, এবং দামও হবে কম। আচ্ছা দেখেন এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, জি গ্রেডের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং ওই যে দেখেন ভিতরে কিন্তু পুরাই জি করল্লা, বিস্কিট কালার। এই যে এখানে নিকেল আছে দেখছেন, এই যে এখানে নিকেল আছে, এই যে দরজার মধ্যে নিকেল আছে। বিস্কিট কালার গাড়ি কিন্তু দেখতেও ভালো লাগে।
ভাল লাগে।
পিছনে যারা বসবে, ভাড়ায় চালিত গাড়ি হোক না, কিন্তু পিছনে বসলে যেন একটু ভাল লাগে। পরিবেশটা খুব সুন্দর না ভাই ভিতরে?
এবং কি জি করলার যেটা থাকার দরকার ওটাই কিন্তু বালিশটা পর্যন্ত এখানে দিয়ে দিছে জাপান।
হ্যান্ডরেস্ট, হ্যান্ডরেস্ট, এটা কি বালিশ করলেন আপনি?
বাংলা ভাষায়।
আচ্ছা, এখানে হ্যান্ডরেস্ট আছে, আপনি চাইলে এটা আবার উঠাই ফেলতে পারবেন। আরেকটা মজার বিষয়, এটার ভিতরে কিন্তু কাপ হোল্ডারও আছে, বুঝছেন?
কাপ হোল্ডার আছে,
এই যে ভিতরে দেখেন, এই যে গোল গোল দেখা যায় না, এটা ভাসে না, এটার ভিতরে কাপ হোল্ডারও আছে, বাট এই যে এই বালিশ বানাইতে গিয়ে কাপ দিছে ঢাইকা। যাই হোক, গাড়িটা আমার পছন্দ হয়েছে, দামটাও পছন্দ হবে, কিন্তু ভিডিওটা শেয়ার দিতে হবে, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। আচ্ছা
চারটা চাকা কিন্তু নতুন হাসান ভাই, চারটা চাকা কিন্তু নতুন, কাগজের আপডেট আছে।
আচ্ছা, রিমগুলো সুন্দর ভাইয়া, কাগজ এটাও আপডেট আছে। এটা হচ্ছে আপনার তেরোশো একত্রিশ সিসির গাড়ি, আর এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি, মডেল চার, রেজিস্ট্রেশন দশ।
পনেরোশো সিসির গাড়ি, দশ।
ফিল্ডারটার দাম কত ভাইয়া?
ফিল্ডারটার দাম দিছিলাম ভাই তেরো লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা Fix price.
তেরো লক্ষ সত্তর হাজার টাকা। ভাই একটা জি করলা কিনতেও তেরো সত্তর লাগে, আপনি জি ফিল্ডার পাইতেছেন তেরো লক্ষ সত্তর হাজার টাকায় জি ফিল্ডার।
ফিল্ডার পাইতেছেন,
এবং আজকে কিন্তু আমরা একদম প্রাইস কমায়া দিতেছি যাতে আপনারা গাড়িটা কিনতে পারেন।
জি ফিল্ডার কিনতে পারেন
আমরা একটা তেলের নোয়াও দেখাবো শেষে, তার আগে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাই। এবার আসেন একটু বাজেট বাড়ায়া, সরি বাজেট কমায়া, ওটার থেকে কম দাম এটার।
কমায়া, কম দাম এটা।
দেখছেন, পার্সোনাল ইউজের জন্য এলিয়ন প্রিমিয়র মতো লম্বা গাড়ি, জায়গাও অনেক, ভিতরে লাক্সারি ফিটিংস। এই দেখেন ভিতরে কিন্তু আপনার উডেন, সাথে আছে আপনার এই যে নিকেল, আর এই যে এখানে আছে আপনার কাপড়। এই গাড়িটা এত সুন্দর, গাড়িটা আপনার মডেল হচ্ছে দুই হাজার ছয়।
ছয়,
এই গাড়িতে বসে আরাম পাইবেন না তো পাইবেন কোনটার মধ্যে? সিটগুলো দেখছেন, এটা কি ভাইয়া তেলের?
অসাধারণ। এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
এলপিজি করা আছে। মডেল হচ্ছে ছয় আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়, ঠিক আছে।
দুই হাজার নয়,
ব্লুবার্ড সিলফি, এটাও আজকে ভালো দামে পাবেন এবং গ্লাসটা অরিজিনাল আছে।
ব্লুবার্ড সিলফি।
দেখছেন গাড়ি,
তারপর ভাই এটা কিন্তু মানে অরিজিনাল কালার,
আবার এখানেও নিকেল আছে, এখানেও নিকেল আছে ভাইয়া, অরিজিনাল কালার
অরিজিনাল কালার। এবং কি আমি আপনাকে বলি এলপিজিটা কিন্তু নতুন করা, দেখেন এই যে নতুন এলপিজি করা, দেখছেন সিএনজি একদম নতুন, এলপিজি নতুন,
তাই? ও একদম নতুন, হ্যাঁ এলপিজিও নতুন। আর ভিতরটা একটু দেখাই দিই, আসেন। গাড়িটা কিন্তু আপনার কন্ডিশনটা ভালো আছে, গাড়িটাও সুন্দর আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, বুঝছেন,
আজকে এটা পাবেন ওই ফিল্ডারের থেকেও কম দামে।
কম দামে।
ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন নয়।
দুই হাজার ছয় দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটার দাম কত ভাইয়া?
আপনার এটার দাম দিছিলাম হলো বারো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ হাজার। সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেন্সর আছে।
আচ্ছা,
আহেন পিছনেটা দেখে আহেন,
এরপর একটা তেলের নোয়া দেখাবো, যায় না।
দেখেন এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এতে কোনো ভুল নাই।
আচ্ছা
রিয়াজ কার রিয়াজ কার সেন্টারে আপনি যতগুলো গাড়ি পাবেন সব অরিজিনাল জিনিস পাবেন, তাতে কোনো এক বিন্দু পরিমাণ ভুল নাই।
ওকে, আচ্ছা তাহলে এটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে বারো লাখ টাকায় ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয়ের মডেল,
আসেন তেলের নোয়াটা দেখাই। এটা হচ্ছে বারোর মডেল, বারোর এক্স নোয়া। যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজের জন্য নিবেন বা ভাড়ায় চালাবেন, গাড়িটা দেখেন কত সুন্দর।
এক্স নোয়া,
এটা সেন্ট্রাল এসি এবং এই যে স্টিকার গুলো দেখেন এখনো গাড়ির সাথে কি সুন্দর, একদম নতুনের মতো লাগিয়ে রয়েছে, দেখছেন। এই গাড়িটাও কিন্তু আজকে অনেক কমে পাবেন এবং গাড়ির মডেল কিন্তু বারো। আমি শুরুতে ভুলে বলছিলাম দশ, বাট এটা হচ্ছে বারোর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার কততে ভাইয়া?
বারোর মডেল, ষোলোতে ষোলোতে ষোলোতে
দুই হাজার ষোলোতে। বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে সামনে।
পজিশন হেডলাইট,
এটা কিন্তু ভাই আয়কর ওই এক্স করোলা সমানই, ঠিক আছে, তিরিশ হাজার টাকার মতো মনে হয় আয়কর বছরে।
জি,
সো যারা ফ্যামিলি ইউজের জন্য একটা, এটা original light, colour দেখে বোঝা যাচ্ছে এটা অরিজিনাল লাইট।
original light, hundred percent original light.
গাড়িটা খুবই সুন্দর, দামটাও সুন্দর, মডেলটাও ভালো, সিরিয়ালটাও ভালো, বাউন্ন সিরিয়াল বোধ হয় না, বাউন্ন সিরিয়াল।
চলছেও কম, চলছেও কম ভাই।
হ্যাঁ, তাইলে আপনার তেলের নোয়া সিলভার কালারের গাড়ি, মডেল বারো আর রেজিস্ট্রেশন হয়েছে, একজন খালি কইতাছে মার্ক টু দেখান, মার্ক টু দেখান, মার্ক টু নাই ভাইয়া।
ষোলোতে মাত্র আছে, মাত্র আছে, মাত্র দেখাইতে পারবো।
হ্যাঁ, ও মার্ক টু আছে, হ্যাঁ মার্ক টু আছে, কম দামের মার্ক টু আছে ভাইয়ের কাছে। সো এই দেখেন গাড়ি, আসেন দেখা পছন্দ হবে, টেস্ট ড্রাইভে যাবেন। ভাই এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ও এটা গ্যাস হয় নাই, এটা তেলের গাড়ি, ঠিক আছে। একটু এই পাশ থেকে দেখাই দিই ভাইয়া, বারোর মডেলের এই নোয়া কত দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি ভাই একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা, অনলি একুশ লাখ টাকা,
একুশ একুশ লাখ টাকা। বারোর মডেল এক্স নোয়া তেলের গাড়ি মাত্র একুশ লাখ টাকা।
একুশ লাখ টাকা, অনলি একুশ লাখ টাকা।
ওকে ঠিক আছে, তাহলে আজকে আর অন্য গাড়ি দেখাবো না, রিকোয়েস্ট করলাম সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়ে এক নজর দেখাই দিব।
মাট্টু গাড়িটা চাইতেছিল, যে মাট্টু গাড়িটা চাইছে হ্যাঁ দেখাইতেন একটু মাট্টুকে।
কিন্তু পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় আপনি কিন্তু এই যে আকাশি colour, sky blue colour, Starlet reflect পাচ্ছেন আজকে। কাগজ ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক, এবং ভিতরে পাবেন নতুন সিট কভার, ঠিক আছে। আর এই হচ্ছে ভাইয়ার মার্ক টু, এটাও রাজকীয় গাড়ি। ভাইয়া এটার মডেল জানে কত?
Ninety four ninety seven registration,
আচ্ছা নাইনটি ফোর এর মডেল আর নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
সেভেনের রেজিস্ট্রেশন।
এটাও কিন্তু অনেকে খোঁজে, খুঁজে পায় না। মার্ক টু চাকা দেখছেন ভাইয়া, মার্ক টু গাড়িটার দাম কত?
এটার দাম দিছিলাম হলো আপনার আট লাখ পঞ্চাশ, সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা। আচ্ছা আসলে কমায় রাখবো না।
আসলে আরো কমায় রাখবো এটা।
রিয়াজ কার সেন্টার তেজগাঁ, আপনারা আসলে সাত রাস্তায় যাওয়ার আগেই দেখবেন হোটেল হলিডে ইন আছে, ঠিক তারপরেই কিন্তু আপনার এই শোরুম। আর রিয়াজ ভাই নিজের নাম্বার স্ক্রিনে আছে, ভাইয়া বলেন।
আমাদের শোরুমে আসলে যে কোনো গাড়ি পাবেন, কাগজপত্র আপলোড পাবেন, এবং কি প্রত্যেকটা ইঞ্জিন গিয়ার হইতে শুরু করে এ টু জেড সব কিছু অরিজিনাল পাবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা নিজেরাই বিআরটিতে গিয়ার নাম ট্রান্সফার করে দিই, এবং কি একদিনের ভিতরে আমরা নাম ট্রান্সফার করে দিই, এবং কি সব কিছু আমাদের কাছ থেকে পরিপূর্ণ বুঝে নিতে পারবেন।
জি সবার কাছেই অনুরোধ করব লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন। হ্যাঁ সাত লাখ আশি হলে নিবে মার্ক টু। ভাই আপনি
সাত লাখ আশি, সাত লাখ আশি বলছেন লাইভে, আমি দিয়ে দিব, আপনি আসেন, দিয়ে দিব, কথা বলছি দিয়ে দিব।
হ্যাঁ
যেটা আজকে নিতে হবে, তাও আজকে যদি আপনি আসেন তাহলে আজকে দিয়ে দিব।
সোবান চৌধুরী, ঠিক আছে ভাইয়া আপনি কল করেন, ভাইয়া দিয়ে দিবে। যান আপনি লাইভে কমেন্ট করছেন, দিয়ে দিবে গাড়ি। তাহলে পাঁচ লাখ তিরিশের গাড়িটা কে নিতে চাচ্ছেন এখনই কল দেন। আমরা বিদায় নিলাম, দেখা হবে আবার আগামী শুক্রবারে আরো স্পেশাল চারটা গাড়ি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।